হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে নিশ্চয়ই ভালো আছেন। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমরা কী নিয়ে আলোচনা করব। তো আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বাংলার বাড়ি বাংলা আবাস যোজনার যে ফাইনাল লিস্ট আপনি কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে বুঝবেন যে আপনার নাম বাংলা আবাস যোজনায় নথিভুক্ত হয়েছেন এবং সেই লিস্টটি অফলাইন এবং অনলাইন কিভাবে ডাউনলোড করবেন, কোথায় পাবেন, সেই সাথে সাথে প্রথম কিস্তির টাকা কবে থেকে ছাড়া শুরু হবে, সমস্ত কিছু আজকে বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর রাজ্য সরকার দু হাজার চব্বিশ সালের বাংলা আবাস যোজনার তালিকা প্রকাশ করেছে। এই তালিকা এখন সহজেই অনলাইনে বা আপনার মোবাইলের মাধ্যমে চেক করা সম্ভব। এছাড়াও এটা তো অনলাইনে বললাম, অফলাইনে আপনাকে যদি আপনি অনলাইনে চেক করতে না পারেন, যদি আপনার কাছে সেরকম স্মার্টফোন না থাকে, তাহলে আপনি আপনাদের বিডিও অফিস, এসডিও অফিস অথবা জেলা প্রশাসনের অর্থাৎ ডিএম অফিসে গিয়ে সরাসরি সেই তালিকা দেখতে পারেন। এখন আমরা দেখাবো আপনি কিভাবে অনলাইনে আবাস যোজনার এলাকার লিস্ট কিভাবে চেক করবেন। দু হাজার চব্বিশ সালের বাংলা আবাস যোজনার তালিকা গ্রাম পঞ্চায়েত অনুযায়ী পৃথকভাবে প্রস্তুত করা হয়েছে। এছাড়াও আবাস প্লাস লিস্ট অনুসারে সার্ভে চালিয়ে উপযুক্ত উপভোক্তাদের তালিকা তৈরি করা হয়েছে। তো নাম চেক করার আগে আপনি যেই জেলার, এই জেলার নাম প্রথমে গুগলে সার্চ করে নেবেন। আমি এইখানে একটি জেলাকে দিয়ে সার্চ করছি। ধরুন আমি এখানে হাওড়া ডিস্ট্রিক্টটা সার্চ করলাম। তো এইখানে যখনই আপনি ডিস্ট্রিক্টের নামটা লিখবেন, এখানে সেই ডিস্ট্রিক্টের ডিএম অফিসের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটটি এখানে শো করবে। তো আপনি সেখানে এটা ক্লিক করবেন। সেই অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করার পর এখানে অনেকগুলি অপশান পাবে। এর মধ্যে আপনি নিচে চলে গিয়ে দেখতে পারবেন বিভিন্ন অ্যানাউন্সমেন্ট বা বিভিন্ন নোটিশ এসব থাকবে। আপনি এই অ্যানাউন্সমেন্ট অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করে এরকম একটি পেয়ে যাবেন নোটিফিকেশান ফর বাংলার বাড়ি স্কিম অফ হাওড়া ডিস্ট্রিক্ট, এবং আপনি যেই ডিস্ট্রিক্টে চুজ করবেন সেই ডিস্ট্রিক্টটা এখানে শো হবে। আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এইখানে দেখতে পাবেন, যেমন এখানে দেওয়া আছে click for the provision list, এই লিস্টটাই আপনি ক্লিক করলেন। ক্লিক করার পর আপনার ব্লক ওয়াইজ আপনার যে ব্লক, সেই ব্লকটি এইখানে দেখে নেবেন। দেখার পর আপনি সেইখান থেকে সমস্ত লিস্ট দেখতে পাবেন। যেমন আমি ধরে নিই এইখানে বাগনান ওয়ান, এখানে যেমন দেখুন eligible list, ineligible list, inactive, এরকম অপশান পাবেন। আপনি এলিজিবল লিস্টটা দেখে নিলেন। এতে ক্লিক করার পর ওইটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি যখন ওপেন করবেন সেখানে এরকম লিস্ট দেখতে পাবেন।
যেমন প্রথমে যেমন ডিস্ট্রিক্ট কোড থাকবে, তারপরে ব্লক, গ্রাম পঞ্চায়েত, কোন গ্রাম পঞ্চায়েত সেটা থাকবে, কোন জেলা সেটা থাকবে, কোন ফিনান্সিয়াল ইয়ারে সেটা থাকবে, রেফারেন্স নাম্বার থাকবে, বেনিফিশিয়ারির নাম থাকবে এবং তার ফাদার বা হাজব্যান্ড নেম থাকবে, আধার কার্ডে কী নাম আছে তার, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারে তার কী আছে, সমস্ত কিছু এখানে লেখা থাকবে। আপনারা আপনাদের লিস্ট অনুযায়ী আপনারা এখানে চেক করে নিতে পারবেন। আপনার জেলার ডিস্ট্রিক্ট ওয়েবসাইট থেকে আপনি আপনাদের ব্লক চুজ করে সেখান থেকে দেখে নিতে পারবেন। এবার আসি প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। যারা এই আবাস তালিকায় নাম নির্বাচিত হয়েছেন তাদের জন্য প্রথম কিস্তির টাকা অর্থাৎ ষাট হাজার টাকা অনুমান করা হচ্ছে পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এখানে বলে রাখা ভালো, সরকার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা দেওয়ার আগে পুরোপুরি যাচাই করে তবেই পাঠাবে, কারণ এর আগেও আমরা জানি ট্যাব কাণ্ডটি কী হয়েছে। তো সেই জন্য সরকার আগে থেকে সতর্ক হয়ে আছে ব্যাংকের মাধ্যমে টাকাটি পাঠাবার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।